সাফল্যের একচল্লিশ বছরে পদার্পণ করেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের পিএলসি। আজ তেইশ এপ্রিল দু হাজার পঁচিশ সাফল্যের একচল্লিশ বছরে পা রেখে আনন্দের সাথে গৌরবের এই দিনে সম্মানিত বীমা গ্রাহক, শেয়ার হোল্ডার, শুভানুধ্যায়ী ও দেশবাসীকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানান ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স বিয়ানীবাজার সিলেট। একচল্লিশ বছর পদার্পণ উপলক্ষে তারা বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আনন্দ মিছিলও বের করেন। মোহাম্মদ ফজলুর রহমানের পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে তাদের আনুষ্ঠানিকতা শুরু হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন এ জেড পি আব্দুল গফুর জবলু। শুভেচ্ছা বক্তব্য রাখেন আব্দুল ওয়াহিদ জেবুল।
রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ। তো আজকে যেহেতু আমাদের একটা চ্যানেলে আমার এখানে উপস্থিত রাখছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ন্যাশনাল লাইফে কাজ করি প্রায় দাঁড়িয়ে উনিশশো পঁচাশি তেইশে এপ্রিল কোম্পানি প্রতিষ্ঠা হয়েছে। এই পর্যায়ে রানিং প্রায় আমি বাইশ বছর থাকি আপনাদের এই ন্যাশনাল লাইফের পাশে আছি, পাশে থাকবো।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএক্সপি নির্মলেন্দু বারৈ।
ইন্স্যুরেন্স কোম্পানি পিএলসি একচল্লিশ বছর পদার্পণ উপলক্ষে আমরা সকল গ্রাহক, কর্মী এবং শুভানুধ্যায়ী সহ সবাই আমরা ন্যাশনাল লাইফের সাথে যারা সংযুক্ত তাদের সাথে তাদেরকে সবাইকে আমরা কৃতজ্ঞতার সাথে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে একটা সুন্দর একটা দিন অতিবাহিত করছি। আজকের এই দিনে আমাদের সাজ সাজ রব চারিদিকে, বিশেষ করে আমাদের বিয়ানীবাজার এরিয়ার প্রত্যেকটি আমাদের সাংগঠনিক অফিস, আমাদের জোনাল অফিস, প্রত্যেকটি অফিসে আমাদের আজকে সুন্দর আয়োজন চলছে। এখন আমাদের সব জায়গায় মিষ্টি মুখ আমাদের চলছে, আমাদের কর্মীদের পুরস্কার বিতরণ চলছে। আমরা সুন্দরভাবে আমরা দিনটি অতিবাহিত করছি। আমরা মাননীয় কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই। আমরা এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমরা যে অবস্থানে এসেছি, আমরা গর্ব করে বলতে পারি সারা বিশ্বের মধ্যে যতগুলি ইন্স্যুরেন্স কোম্পানি আছে তার মধ্যে একটা একটা অন্যতম একটা ইন্স্যুরেন্স কোম্পানি হচ্ছে আমাদের এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি।
প্রধান বক্তা জনাব নাজমুল হোসেন, জামেয়া মনিটরিং।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির চল্লিশ বছর পূর্তি ও একচল্লিশ বছর পদার্পণ উপলক্ষে বিশেষ করে বিয়ানীবাজার সাব এরিয়ার পক্ষ থেকে শুভাকাঙ্ক্ষী, গ্রাহক, কর্মীবৃন্দ সহ সবাইকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। এই শুভ লগ্নে আমরা বিয়ানীবাজারবাসী অত্যন্ত উৎফুল্ল, কারণ এই দীর্ঘ চল্লিশ বছরে বিশেষ করে বিয়ানীবাজার এরিয়াতে ন্যাশনাল লাইফের যে অর্জন, এটা প্রায় বিশ হাজার গ্রাহক এখানে আমরা সমৃদ্ধ একটা এরিয়া। সেই এরিয়াতে আমরা প্রতিনিয়ত মানুষের দোরগোড়ায় সেবাটা পৌঁছে দিতে সক্ষম হয়েছি। বিশেষ করে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের মুখ্য নির্বাহী কর্মকর্তা দুই হাজার বিশ সাল পর থেকে যে দিক নির্দেশনা, গতিশীল নেতৃত্বের কারণে আমরা এক হাজার টাকা এক বছরে সর্বোচ্চ ছত্রিশ বছর এক হাজার টাকা বছরে প্রিমিয়াম অর্জন করতাম। সেই প্রিমিয়ামটা আমরা দুই হাজার চব্বিশ সালে একুশ হাজার দুই হাজার একশো ছয় কোটি টাকা প্রিমিয়াম অর্জন করতে সক্ষম হয়েছি আমাদের এই মুখ্য নির্বাহী কর্মকর্তার গতিশীল নেতৃত্বের কারণে। বিশেষ করে আমাদের আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মনিটরিং ইনচার্জ জনাব মহিদুল ইসলাম মহিদ, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমাদেরকে অত্যন্ত সুরাচুরূপে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। গেল সতেরো তারিখে এক বিরাট একটা একটা মিটিং করে গেছে। সেই মিটিংয়ের কারণে আজকের যে প্রিমিয়াম, এই গত সপ্তাহের প্রিমিয়াম এই সারের কারণে। তো সুতরাং আমরা প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছি, বিশেষ করে বিয়ানীবাজারবাসী, আমাদের প্রত্যেকটা কর্মী উজ্জীবিত। বিশেষ করে আমাদের এরিয়া প্রধান স্যার নির্মন্ত ভালোই আমাদের সাথে মাঠে ঘাটে আছেন, সেই দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আমরা প্রতিনিয়ত ফিল্ডে আছি, মানুষের সেবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য প্রতিনিয়ত আমাদের দাবির চেক নিয়ে যাচ্ছি, মৃত্যু দাবির চেক নিয়ে যাচ্ছি। আজকেও আমরা একটা চেক ডেলিভারি স্যারের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো আমরা যে ন্যাশনাল লাইফ যে অর্জনের কারণটা হলো আমাদের গতিশীল নেতৃত্বের কারণে, আমরা দাবি পরিশোধের কারণে। বিশেষ করে আমাদের দুই হাজার বিশ সালের করোনার সময় যারা লকডাউন, শাটডাউন, এটার কারণে অনেক লোক, হ্যাঁ, অনেক পেশাজীবী বসে গেছিল। তা আমাদের মাননীয় মুখ্য নির্বাহী কর্মকর্তা নির্দেশনা অনুযায়ী আমরা ঘরে ঘরে এই দুঃসময়ে আমাদের গ্রাহকের কাছে আমরা দাবিগুলো পৌঁছে দিয়ে গেছি। এই জন্য আমরা এই বাংলাদেশের প্রতিটা গ্রাহক আমাদের আস্থায় নিয়ে গেছে।
এছাড়াও অনুষ্ঠানটিতে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মইনুল ইসলাম, অবসরপ্রাপ্ত AVP,
Life Insurance Company Limited P L C কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি পরবর্তী অনুষ্ঠান আমরা কিছুক্ষণ আগে শেষ করলাম। তো আজকের এই একচল্লিশ বছরে পদার্পণ উপলক্ষে আমাদের সকল গ্রাহক, শুভানুধ্যায়ী, কর্মী, কর্মকর্তা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
রাজিয়া বেগম সহ আরও অনেকে। Happy Jannat, desk report, A T V.